ধরেন দিনে পাথরের রূপে থাকে, রাত্রে ধরেন যে ও গোটা এলাকা ঘুরে।
জি জি, এটা কঠিন পাথর।
এই পাথরটি যেন তেন কোনো পাথর নয়। এই পাথরকে ঘিরে রয়েছে নানা লোমহর্ষক ঘটনা। দিনের বেলায় এটি সাধারণ জড় পাথরখণ্ড হলেও রাতের বেলা এর আকৃতি ভিন্ন। কখনো বিষধর একাধিক ফনাওয়ালা কুচকুচে কালো সাপ, কখনো বা খেপা ঘোড়া হয়ে ছুটে বেড়ায় এপাশ থেকে ওপাশ, আবার কখনো বা মাথাবিহীন লোমশ অদ্ভুত জন্তু হয়ে হিংস্র রূপ নিয়ে দাঁড়িয়ে থাকে এখানে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই পাথরখণ্ড নিয়ে এমন ভয়ানক ব্যাখ্যা হয়তো আপনার কাছে গাল গল্প মনে হতে পারে, কিন্তু এই গ্রামে বসবাসরত প্রায় ৫,০০০ মানুষের দাবি এবং সাক্ষ্য মতে ব্যাখ্যাটা এমনই হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কাশিয়াবাড়ি গ্রামে। তো বন্ধুরা, আমরা সেই কাশিয়াবাড়ি গ্রামে চলে আসছি আর যাচ্ছি। এখানে সবাইকে যখন জিজ্ঞেস করতেছি যে পাথর দেখতে যাব, মানে সবাই এক নামে চেনে বা জানে সেই পাথরটি সম্পর্কে। তো এক কাকা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তুমি ওই পাথরের কাছে যাও না?
না,
ভয় লাগে?
আমরা ভয়ে যাই না, বল টল গেলে পরে যাই, তাছাড়া যাই না।
এমনিতে যাও না কাছে?
জি না।
ভয় লাগে কেন? এখানে কোনো কিছু দেখছিলে কখনো বা কোনো কিছু ঘটছে এরকম?
কিছু দেখিনি, কিন্তু একবার ছোট পোকা থাকতে একটা মানুষকে মেরে ফেলে দিয়েছিল।
গ্রামে ঢুকতেই এমন অনেক কথা শুনছিলাম আর নিজেও আতঙ্কিত হচ্ছিলাম। আসলে একটি জড় পাথর এতটা ভয়ঙ্কর কিভাবে হতে পারে? মনে খটকাও লাগছিল। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের এখানে পাথরটা কোথায়? আপনার বাড়ি এখানেই?
জি।
আপনি কখনো কোনো কিছু দেখছেন এই পাথর সম্পর্কে?
এটা বহুত, এই পাথরের বিষয়ে বহুত
যেমন দু একটা যদি বলতেন।
আপনার ধরেন যে পাথরটা এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, আরেক কোনো কিছু?
আর এই পাথরটা একবার একজনা নিয়ে গেল, নিয়ে যা নিয়ে যেতে পারেনি, অর্ধেক ঘাটা যা ফেলে দিয়ে আপনার ধরেন যে ফের ভুস্তের গাড়িতে যা নিয়ে আসতে হয়েছে। এখান থেকে আপনার ধরেন যে বহুত মানুষ আপনার ধরেন যে অসুখ বিসুখ থেকে বাঁচলো, আল্লাহর দয়া সবই।
এই গ্রামে ঢুকে এই স্থানে আপনি যখনই আসবেন তখনই আশপাশ থেকে অসংখ্য মানুষ আপনার কাছে ছুটে আসবে। তারা আপনাকে সতর্ক করে দেবে যেন এই পাথরকে কোনো প্রকার অসম্মান না করা হয়। এর ব্যতিক্রম ঘটলেই বিপদ অবধারিত। সবার মুখে একটাই কথা, এটা একটা জিন পাথর। নিরিবিলি এই বাগানের মধ্যে এই পাথরখণ্ড, যে পাথরখণ্ডকে ঘিরে এই গ্রামে নানা কর্ম প্রচলিত রয়েছে, নানা ধরনের ঘটনা ঘটে গিয়েছে। এই পাথরের অলৌকিক ক্ষমতা রয়েছে। এই পাথরটা নাকি রাতের বেলা ঘুরে বেড়ায়, এমনকি এই পাথরে নাকি আগুন জ্বলে। এমন ঘটনা এই গ্রামের মানুষজন নিজে দেখেছে এবং এই গ্রামের মানুষজন সাক্ষী। তো আজকে আমরা এই অলৌকিক পাথরের ক্ষমতা সম্পর্কে আপনাদের জানাবো।
জি জি, এটা কঠিন পাথর। এখানে আপনি যদি বলেন যে পাথরে কিছু করতে পারবে না, আপনাকে বাড়ি যাইতে যাইতে ফের দু চারটা ছেলে পেলে এই গাছের আম ভাঙতে এসে পেশাব করে দিয়েছিল। তো এই বিনা লগরের আরগাড়া হাটের দিয়ে বাড়ি যেতে পারেনি, বা নিঙ্গু টুঙ্গু ফুলে গেছিলো, বা ও আতঙ্ক করে দিয়েছিল। দিয়ে আর মাটা এসে কান্দা কাটা করে দুধ টুধ দিয়ে তখন ওরা ছেলেগুলো ভালো হয়েছে। না না, ও খুঁচেনি।
তো এই চাচি, মানে আমরা যখন এখানে দাঁড়িয়ে থেকে কথা বললাম এই পাথরের কাছে, তো চাচি দূর থেকে এসে বলতেছে যে একটু সাইডে যাও, একদম মানে কাছাকাছি চলে গেছিলাম এই জন্য না, মানে যদি ছায়া লাগে।
জি হ্যাঁ, ভালো মন্দ ছেড়ে দিতে পারে।
ও আবার তো
যেরকম আমার একটা, আমি মানত দিয়েছি, কলা দিয়েছি, দুধ দিয়েছি, চিনি দিয়েছি
দুধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলের লেগে।
আপনার ছেলে কি হয়েছিল?
এমনি আমার ছেলে খালি এমনি ভুল বকছিল, জ্বর টর হেঁটে
কি কি মানত করছিলেন?
ওই চিনি দিয়েছিল আর দুধ আর কলা।
পরে ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক হয়ে গেছে। দিয়ে গা ধুয়ে দিয়েছিল ওকে, গোটে দুধ দিয়ে গা ধুয়ে দিতে হয় তো।
মানে দুধ দিয়ে পুরো পাথরটাকে ধুয়ে দিয়েছিলেন?
জি
আচ্ছা আচ্ছা।
মানে তারপর আপনার ছেলে ঠিক হয়েছে।
হয়েছে,
তাহলে মানে তার মানে আপনাদের দাবি যে পাথরটা আপনাদের উপকার করতেছে বর্তমান।
উপকার করছে। শনি মঙ্গলবারের দিন দুধ দেওয়া ওটাই ধোয়াইতে হবে।
কে ধোয়ায়?
না যাই মানতে।
যার যার মানত আছে সে সে ধোয়াই, যে আমি এতদিনে প্রতি হ্যাঁ ধোয়াবে গ্রামের মানুষজন।
প্রতি প্রতি শনিবার একজন একজন ধোয়াবেই এই গ্রামের মানুষজনই। একটা বিষয় দেখে বিস্মিত হতে হয়, এই গ্রামবাসীর মধ্যে শিশু থেকে শুরু করে বৃদ্ধ প্রায় প্রত্যেককেই এই পাথরটিকে রেখেছে তাদের হৃদয়ের মণিকোঠায়। তারা বিশ্বাস করে এটি মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে, এই পাথরে জিন রয়েছে।
ধরেন যে এই পুকুরে ছিল এই পাথর, ওখান থেকে এখানে উঠে রাখা হয়েছে। এই পাথরে ধরেন যে এখানকার সব কিছু ই করে, ছেলেপুলের কোনো অসুবিধা হতে গেলে ধরেন যে এই পাথরের দুধ চিনি দিলে পারে আর কি ওটা সমাধা হয়ে যায়।
আমার মেয়েটাও চড়ে বেঁচেছিল, দিয়ে আমার মেয়েটাও ইয়ে হাত পা ফুলে এরকম হয়ে গেছিল, তো নাই
মানে আপনার মেয়ের হাত পা ফুলছিল কেন?
মানে ওখানে বসছিল জন্য।
ওখানে বসছিল।
হ্যাঁ, পাথরের।
আপনি কোনো কিছু দেখেন নাই ঘটনা, মানে জিন ভূত এরকম যে শুনে আসলাম আমরা?
ও শুনে আসলাম তো এখানে একবার বাইরে আসছিল,
আচ্ছা,
হ্যাঁ,
আইসে তখন হয়তো বিন বাজায় ওরা, তখন কইছে যে এখানে বিন বাজে আমাদের ক্ষতি, তখন দূর হাত করে উঠে গেছে জলে
হুম,
হ্যাঁ, বাতি জ্বলে।
জলে
আপনি দেখেছেন?
হাঁটে বেড়ায়। ওই বাগান জগাল ছিল একটা ছেলে, তখন একজন আসে দুধ চিনি দিতে, তখন কি কহেছে যে কি বাল আছে পাথরে যে ওই দুধ চিনি দিচ্ছে। রাইতে ফের ওইখানে বসে এই ঘর তলেই বসে থেকে পাথরটা ছিল তখন নিচে, তখন বলে ওই ও বলে তাকালছে তো কহেছে যে হাঁটে বেড়াইছে আর খালি আগুন ছিট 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 যেরকম কারেন্টের আগুন জ্বলে ওরকম বলে আগুন জ্বলছে।
আপনি কখনো কি কিছু দেখেছেন?
না, আমি কিছু দেখি।
আগুন জ্বলা, বাতি জ্বলা?
পুকুর খোঁড়ার সময় ডেজালাল বলেছিল শেষ দিন নিয়ে যায় এটাকে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেবে, দিয়ে ওইটা আর খুঁড়তে আর পুকুর নিয়ে যায় ডেজাল খারাপ হয়ে গেছিলো।
পরবর্তীতে
দিয়ে পরবর্তীতে আর একটা ডেজার এসে খুঁড়েছি।
আচ্ছা, এই যে একটা পিলারের উপর পাথরটা দেখতেছি, হ্যাঁ, এটা কে তুলে দিল?
জি, পুকুর থেকে যখন পুকুর কাটা হলো তখন এই পিলারটার উপরে পাথরটাকে উঠিয়ে রাখা হয়েছে।
এই পাথরের জন্য কি পিলারটা করা হয়েছে?
জি জি, এই পিলারটা এই পাথরের জন্যই। ভিডিও করলেন, যাওয়ার সময় পাথরটার কাছে ধরেন যে একটু ক্ষমা করে চান যে আমরা যদি ছবিও নিই তোমার, তো তুমি আমাদের ক্ষমা করে দিও।
একটু সালাম টালাম।
এটা বলে যাবো আর কি, এটা ভদ্রতার মতো আর কি।
জি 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 জি।
এখানে দুইটা কয়েন দেখতে পাচ্ছি, প্রায় 250 থেকে 300 বছর আগে থেকে পাথরটা এখানে, অর্থাৎ পূর্বে ছিল এই পুকুরে, কিন্তু পুকুর খনন করার সময় মানে পরিচর্যা করার সময় এটা নিয়ে এখানে বেদির উপর রাখা হয়েছে। একটি জড় পাথর, একটি জড় বস্তু, এটা সম্পর্কে এমন ধারণা আপনার আমার কাছে হয়তো মানে ঘোলাটে লাগতে পারে, অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটা সত্য যে এই গ্রামের মানুষজন কিন্তু এই পাথরটাকে সেভাবেই মানে তাদের মনের মণিকোঠায় রেখেছে। প্রতি সপ্তাহে 2 দিন কিন্তু এখানে মানে শনি আর মঙ্গলবার হচ্ছে দুধ দিয়ে হচ্ছে এটা ধৌত করে বা ধুয়ে দেয় বা গোসল করিয়ে দেয়। মনের মানত পূরণের জন্য এখানে সবাই এই কাজটা করে থাকে। মানে একটা কথাই আপনাদেরকে আবারও বলি, আপনারা আমার কাছে এটা অবিশ্বাস্য বা বানোয়াট বা অহেতুক একটা গল্প মনে হলেও এই গ্রামের মানুষজন মনে প্রাণে এই পাথরটির ক্ষমতা সম্পর্কে বিশ্বাস করে থাকে। তো আজকে আমরা এই পাথর খণ্ডের এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ভিডিওটি বেশি করে সবাই শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।